গল্পের শুরুতেই দেখি একটা প্লেন ক্র্যাশ হয়েছে, অনেক লোক মারা গেছে, কেউ গুরুতর আহত, তারা যন্ত্রণায় ছটফট করছে। তারা সবাই প্লেন থেকে একে একে বার হয়ে আসছে। অন্যদিকে দেখি নিরুপম এই হোটেলে খেতে যাচ্ছে। এই হোটেলের নাম রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি। নিরুপম রেস্টুরেন্ট থেকে বার হয়ে বা হোটেল থেকে বার হয়ে সামনের একটা দোকানে বসে চা খাচ্ছে। এখানে এসে সেই জমিদার বাড়ি সম্পর্কে তথ্য জানতে যায় আতরের কাছ থেকে। জমিদার বাড়ি নিয়ে, জমিদারের বাড়ির যে মালিক আসল মুস্কানকে নিয়ে তাদের মধ্যে নানা কথা হয়। এদিকে এমএলএ মুস্কানের সাথে দেখা করতে আসে। তাদের মধ্যে গুরুতর কিছু বিষয় নিয়ে কথা হয়, কিন্তু সেইটা আমরা জানতে পারি না। এখানে আমরা নিরুপম চন্দ্রের নাম প্রথম জানতে পারি। উনি একদম জার্নালিস্ট। রেস্টুরেন্টের ব্যাপারে একটা আর্টিকেল লেখার জন্য কিছু তথ্য সংগ্রহ করতে চায়, উনি সেই জন্যই এখানে এসেছেন। তথ্য সংগ্রহ করার জন্য তিনি বলেন তিনি আতরকে প্রত্যেক দিন পাঁচশো টাকা করে দেবেন। এদিকে নিরুপম হোটেলে ফিরে জমিদার বাড়ি সম্পর্কে ফোনে কারোর সঙ্গে কথা বলতে থাকে। হঠাৎ আতর আসে। দুজনে গ্রামের মাস্টারমশাইয়ের বাড়ি যেতে থাকে জমিদার বাড়ি সম্পর্কে নানা তথ্য জানার জন্য। পথে শ্মশানের একটা গর্তে পড়ে যায় নিরুপম। আমরা জানতে পারি ফালু অ্যাডভান্স কবর খোঁড়ে। তারপরে গ্রামের কেউ না কেউ মারা যায়। ফালু ওই জমিদার বাড়িতে কাজ করে। এরপর তারা মাস্টারের সঙ্গে দেখা করতে যায়। ওখান থেকে জানা যায় হোটেলের যে মালিক সে আসলে জমিদার ছিল। দেশভাগের সময় মাস্টার তাকে নিয়ে পালায়। সে পালাতে পারলেও মাস্টার কিন্তু পালাতে পারেননি। তাকে ধর্মান্তরিত করা হয়, তার ওপর নানান অত্যাচার করা হয়। সেই সময় গ্রামের পুরুষদের মেরে ফেলা হতো ও মহিলাদের বলাৎকার করা হতো। সেই অত্যাচারের ভয়ে দুজনে দেশ ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দেশভাগের যে বীভৎস রূপ তা কিন্তু আমরা সবাই কম বেশি জানি। এই সম্পর্কিত যদি সিনেমার কোনো এক্সপ্লেনেশান আপনারা চান তাহলে কমেন্ট করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। এরপর মাস্টারমশাই বলেন রেস্টুরেন্টের নাম যে এমন হয়েছে তার কারণ এই জমিদার বাড়িতে রবীন্দ্রনাথের নেমন্তন্ন ছিল, কিন্তু ওনার জ্যেষ্ঠা কন্যা মারা যাওয়ায় উনি এখানে আসতে পারেননি। সেই জন্য এর নাম হয় রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি। মাস্টার এরপরে বলেন আপনি যে পরিচয় গোপন করেছেন সেটা কিন্তু আমি বুঝতে পেরেছি। তার কারণ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমাকে যদি আপনি সত্যিটা বলতেন না তাহলে ভালোই হতো। এরপরে দুজনে চলে যায়। ফ্ল্যাশব্যাকে দেখি একজন বৃদ্ধ, অর্থাৎ যেই জমিদারের কথা এখানে জানতে পারলাম সেই জমিদারকে যত্ন করে মুস্কান খাইয়ে দিচ্ছে। তখন মুস্কানের বয়স অনেক কম। তাদের মধ্যে রান্না নিয়ে অনেক কথা হচ্ছে। আর জমিদার তখন খুব অসুস্থ ছিল। দেখে চলে আসে বর্তমানে। এখানে আতর নিরুপমকে বলছে সেই জমিদারকে মুস্কান বিয়ে করেছে, সে মারা গেলে মুস্কান এখানে আসে ও এখানে এসে রেস্টুরেন্ট খোলে।
এমন সময় হঠাৎ মরা কান্নার আওয়াজ ভেসে আসে। আতর বলে, এবারও ফালুর অ্যাডভান্স কবর বৃথা গেল না। ফেরার পরে আতর তাকে জমিদার বাড়ির পাশ দিয়ে নিয়ে আসে। হঠাৎ তারা একজনকে দেখতে পায় যে রাতের অন্ধকারে মেন গেট দিয়ে আস্তে আস্তেই লুকিয়ে ভেতরে ঢুকছে। এখানে জমিদার বাড়ির কথা বলছি। এই সেই ফালু যে অ্যাডভান্স কবর খোঁড়ে। আতর বলে, মুস্কান আসলে ডাইনি, সে নিজে চোখে দেখেছে মুস্কান রক্ত খায়। ওখান থেকে বাড়ি ফিরে নিরুপম কাউকে যেন জমিদার বাড়ি নিয়ে মেসেজ করছে দেখি। সেখানে তাকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করছে। মাঝরাত্রে জমিদার বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যে হোটেলে সে আছে সেখান থেকে একটা সাইকেলও নেয় সে। এরপর সে পাঁচিল টপকে সেই বাড়িতে ঢোকে। অন্যদিকে দেখি আতর অন্ধকারে ফালুর বাড়িতে গেছে। হঠাৎ সে খাটের তলায় একটা কঙ্কাল খুঁজে পায়। এদিকে নিরুপম সে বাড়িতে গিয়ে দেখে অন্ধকারের মধ্যে ফালু গর্ত ঘুরছে, মুস্কানও পাশে দাঁড়িয়ে আছে। আতর ফালুর বাড়ি থেকে প্রমাণস্বরূপ সে কঙ্কালের একটা হাড় নিয়ে আসে। হোটেলে গিয়ে জানতে পারে নিরুপম সাইকেল নিয়ে অনেক আগে বার হয়ে গেছে। তারপর সেও জমিদার বাড়িতে গিয়ে পাঁচিলে গিয়ে নিরুপমকে ফোন করে। জানতে পারে নিরুপম বিপদে পড়েছে। বিপদ বলতে নিরুপম যে লুকিয়ে বাড়িটার মধ্যে ঢুকেছে সেটা কিন্তু মুস্কান বুঝতে পেরেছে। এখন কিভাবে সেখান থেকে বার হবে সেটা সে বুঝতে পারছে না। তাই পাঁচিলে বসে আতর তাকে নির্দেশ দিচ্ছে কিভাবে সে এখান থেকে বাইরে বার হবে। এমন সময় মেন গেট দিয়ে একটা গাড়ি আসে, দরজা খোলা আছে। এবার সেখান থেকে নিরুপম পালিয়ে যায়। আর আমরা কিন্তু এখানে জানতে পারি যে এই জমিদার বাড়িতে একটা পুকুর আছে, সেখানে অসংখ্য কুমির আছে। চলে আসে পরের দিন। ওসি আতরকে ডেকে নিরুপমের সম্পর্কে জিজ্ঞাসা করে। নিরুপম ওকে যা যা বলতে বলেছে ও সেটাই বলে, অর্থাৎ সে তাকে জমি দেখাচ্ছে, কারণ নিরুপম এখানে জমি কিনবে। কিন্তু ওসি বলে, রাত্রেবেলা চুরি করে পাঁচিল টপকে তুমি কোন জমি দেখাচ্ছিলে? তখন কিন্তু আতরের গলা শুকিয়ে যায়। তখন ওসির কাছে সে সব স্বীকার করে আর নিরুপমের সম্পর্কে সব সত্যি পরিচয় বলে দেয়। এদিকে নিরুপম আতরের খোঁজ করতে আসে, কিন্তু তার খোঁজ পায় না। অন্যদিকে ওসি জেনে নেয় আতরের সম্পর্কে, আতর নিরুপমকে ঠিক কী কী তথ্য দিয়েছে সেটা জেনে নেয়। আবার মুস্কান এসপিকে ফোন করে নিরুপমের বিষয়ে খোঁজ নিতে থাকে। এদিকে দেখি এসআই নিরুপমকে রাস্তা থেকে ধরে আনছে, এমনকি দুজনের মধ্যে হাতাহাতিও হতে দেখি। তারপর নিরুপমকে ওসি এর কাছে নিয়ে আসে। ওসিকে বলে, আপনি কেন আমাকে এখানে নিয়ে এসেছেন? আমরা বরাবরই কিন্তু দেখি নিরুপমের ব্যবহার অত্যন্ত সংযত বিনীত, কিন্তু এসআই তার ব্যবহার বরাবরই উগ্র মেজাজের, ব্যবহার বরাবরই খারাপ, অসংযত ব্যবহার করছে, এমনকি গালাগালিও করছে নিরুপমকে। ওসি বলছে, আপনি যে কাগজের অফিসে কাজ করেন সেখানে কিন্তু আমি খোঁজ নিয়েছি, ওখানে নিরুপম নামে কেউ কাজ করে না। আপনার আসল উদ্দেশ্য কী, আপনার আসল পরিচয় কী, আপনি কেন এখানে এসেছেন, এটা বলুন। কথা বলতে বলতে ওসি রেগে গিয়ে হঠাৎ নিরুপমকে তুই তোকারি করতে থাকে। তখন নিরুপমের কথা থেকে আমরা বুঝতে পারি যে তার কিন্তু ক্ষমতা আছে ওসিকে সুন্দরবনের প্রত্যন্ত একটা গ্রামে ট্রান্সফার করে দেওয়ার। এরপর ওসিকে বলে একা ওনার সঙ্গে কথা বলবে। তখন তারা দুজন ঘর থেকে বাইরে বার হয়ে যায়। আশপাকে দেখি একটা ছেলে কারোর সাথে মেসেজ করছে। অন্যদিকে ঘর থেকে বার হয়ে আতর ও এসআই কথা বলতে থাকে। এমন সময় নিরুপম বাইরে বার হয়ে এসআইকে বলে, ভেতরে গিয়ে দেখো ওসি সাহেব ঠিক আছেন কি না। আমার সাথে কথা বলার পরে মনে হলো ওনার শরীর নড়বড় করছে। আর আতরকে বলে সে একজন সিবিআই। এরপর দেখি নিরুপম এসপি এর সাথে কথা বলতে গেছে।
বলল।
আপনি কেন এইভাবে পরিচয় গোপন করেছেন, আর আপনার সাথে যেটা হয়েছে সেটা ভুলে যান। নিরুপম বলল, পরিচয় গোপন না করলে তো জানতেই পারতাম না আপনি এসআই, ওসি এবং এমএলএ সবার সাথে মুস্কানের বিশাল ভালো সম্পর্ক, তারা সবাই মুস্কানের সাথে জড়িয়ে আছেন। আপনাদের এমন গভীর সম্পর্ক সেটা জানার জন্য পরিচয় গোপন করা খুব দরকার ছিল। নিরুপম বলে, কলকাতা থেকে কেউ মুস্কানের সঙ্গে দেখা করতে আসে কি না। এসপি তখন ইতস্তত বোধ করলে নিরুপম আবার বলেন, ডক্টর ইন্দ্রায়ুধ সেন কি কলকাতা থেকে ওনার সঙ্গে দেখা করতে আসেন? তখন এসপি বলেন যে হ্যাঁ, একমাত্র উনি আসেন। এদিকে দেখি ফালু আবার অ্যাডভান্স কবর খুঁড়ছে। সেখানে গিয়ে আতর বলে তার অ্যাডভান্স কবর খোঁড়ার কারণ সে জেনে গেছে। তার বাড়ি থেকে আগের দিন সে কঙ্কাল পেয়েছে, এটা কিন্তু গ্রামের সবাইকে সে বলে দেবে। আর মুস্কানের সাথে তার কী সম্পর্ক, আগের দিন সে কী পুঁতছিল, এই নিয়ে প্রশ্ন করে। এই নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে থাকে। একসময় ফালু খুব রেগে যায়, আতরের মাথায় আঘাত করে বসে, তার খোঁড়া অ্যাডভান্স কবরের মধ্যে তাকে মাটি চাপা দিয়ে দেয়। অন্যদিকে দেখি নিরুপম তার স্যারের সাথে কেস নিয়ে কথা বলতে গেছে। আবার ফালু আতরকে মাটি চাপা দিয়ে ব্যাগের মধ্যে তার নিজস্ব কিছু জিনিসপত্র নিয়ে গ্রামের ছোট রাস্তা পার হয়ে গাড়ি ধরার জন্য বড় রাস্তায় চলে যায়। এদিকে নিরুপম কাজ থেকে ফিরে আতরের খোঁজ করতে যায়, কিন্তু সে কোথাও তাকে খুঁজে পায় না। মাস্টারমশাই তাকে বলে তাকে সে কবরের দিকে যেতে দেখেছে। এ কথা শুনে কবরের দিকে সে ছুটে যায়। ওখানে গিয়ে দেখি কয়েকজন মৃতদেহ নিয়ে বসে আছে, কিন্তু মৃতদেহ কবর দেওয়ার কাজটা একমাত্র ফালুই করে, কিন্তু ফালুকে তো তারা কোথাও খুঁজে পাচ্ছে না। তখন নিরুপমের একটু সন্দেহ হলে সে বলে, আগের দিন ফালুর খোঁড়া অ্যাডভান্স কবরটা কই? সেখানে গিয়ে তারা একটু মাটি খুললেই তারা আতরকে পেয়ে যায়। এখানে আতর মৃত না মৃত প্রায় না অজ্ঞান সেটা কিন্তু আমরা জানতে পারি না।
ফালু একজনের সাথে কথা বলছে, সে তাকে কবর খুঁড়ে শহরে কঙ্কাল বিক্রি করার কথা বলে, কিন্তু সরাসরি কবর খুঁড়লে তো গ্রামের মানুষ খুব রেগে যাবে। তাই কবরের পাশে সে একটা অ্যাডভান্স কবর খুঁড়ে সেখান থেকে সুড়ঙ্গ খুঁড়ে কঙ্কাল বার করে নিয়ে আসে। আবার এইদিকে দেখি নিরুপম এসপির বাড়িতে গেছে মুস্কানের বিষয়ে কথা বলতে। অন্যদিকে মুস্কান নিরুপমকে ফোন করে জমিদার বাড়িতে তাকে ডাকে। নিরুপম জমিদার বাড়ির ওপর নজর রাখার জন্য গেটে দুজনকে রেখেছিল, তাদের বলে দেয় নিরুপম ভেতরে যাবার পর আর কাউকে যেন ভেতরে যেতে না দেয়। এই বলে সে জমিদার বাড়ির ভেতরে প্রবেশ করে। এরপর দুজনের মধ্যে কথা হতে থাকে। নিরুপম সেখানে মুস্কানের আসল পরিচয় জানতে চায়। এখানে আমরা জানতে পারি মুস্কান আমেরিকা থেকে ফেরার পরে ওরিয়েন্ট হসপিটালে চাকরি করে। কর্মসূত্রে সেখানে দেশভাগের সময় পালিয়ে যাওয়া সেই জমিদার বাড়ির ছেলেটার সাথে তার পরিচয় হয়। তিনি খুব অসুস্থ, ওনার আয়ু খুব বেশি হলে তিন মাস। ওনাকে দেখাশোনা করতে করতে দুজনের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়। উনি খুব খেতে ভালোবাসতেন আর মুস্কান এই সুযোগে তাকে ভালো মন্দ খাইয়ে তার মন জয় করতে থাকেন। একদিন উনি মিস মুস্কানকে বিয়ের প্রস্তাবও দিলেন। প্রথমে মুস্কান রাজি ছিলেন না, পরে একজন বৃদ্ধ মৃতপ্রায় মানুষকে শান্তি দেওয়ার জন্য তাকে বিয়ে করেন। বৃদ্ধ মারা গেলে ওনার সব সম্পত্তি মুস্কানের হয়ে যায়। বৃদ্ধের ইচ্ছা ছিল মুস্কানের রান্না যেন সর্বত্র পৌঁছে যায়। বৃদ্ধের অর্থাৎ মুস্কান তার স্বামীর ইচ্ছা পূরণের জন্য জমিদার বাড়িতে হোটেল খোলে। এখানে কথা বলতে বলতে নিরুপম যখন জমিদার বাড়ির পুকুরে কেন কুমির আছে এই নিয়ে প্রশ্ন করে, তখন মুস্কান কুম বলে যে কুমিরকে উনি বিদেশে রপ্তানি করবেন। আবার পাঁচিল টপকে নিরুপম যেদিন জমিদার বাড়িতে গিয়েছিল তখন সে দেখেছিল ফালু একটা মৃতদেহ পুঁতছে। এটা নিয়ে যখন নিরুপম মুস্কানকে প্রশ্ন করে তখন মৃতদেহর বিষয়টা উনি পুরোপুরিভাবে অস্বীকার করে যান। আবার ফালু যে খাটের তলায় কঙ্কাল রাখে এই বিষয়টা নিয়ে যখন মুস্কানকে বলে, উনি সরাসরি বলে দেন উনি এই বিষয়ে কিছুই জানেন না। নিরুপমের স্যার, ওই যে আমরা বারবার দেখছিলাম না নিরুপম কারোর সাথে কেস নিয়ে বারবার কথা বলছে, তার কি করা উচিত কি করা উচিত না এটা নিয়ে আলোচনা করতো, সেই স্যার নিরুপমকে সাহায্য করার জন্য ওরিয়েন্ট হসপিটালের মালিকের সাথে কথা বলতে যায়। উনিও একজন ডাক্তার। আবার এইদিকে দেখি নিরুপম মুস্কানের সাথে কথা বলছে। মোহাম্মদ হাসিব নামে একটা ছেলে ক মাস আগে কলকাতা থেকে নিখোঁজ হয়ে যায়। উনি এখানে লাস্ট এসেছিলেন, তারপর ওনাকে আর কেউ খুঁজে পায়নি। সেই বিষয়ে তদন্ত করার জন্য নিরুপম এখানে আসে।
এটা শুনে মুস্কান বলে, এখানে শত শত মানুষ আসে রোজ খেতে, কারা কোথায় যাচ্ছে তা তো আমি জানি না, আর আমার জানবারও কথা না। নিরুপম বলে, তারও কয়েক মাস আগে একটা ছেলে এখান থেকেই গুম হয়ে যায়। এটাও মুস্কান অস্বীকার করে। নিরুপম এখন বলে, আরও তিনজন কিন্তু নিখোঁজ হয়েছে এখান থেকে। মনে আছে আমরা ভিডিওতে একটা ছেলেকে দেখেছিলাম, সে যেন কাকে মেসেজ করছে, এখানে সেই ছেলেটা নিখোঁজ। তাকে খোঁজ করার জন্যই কিন্তু এখানে নিরুপম এসেছে। তার এফবি অ্যাকাউন্ট থেকে সিবিআই তদন্ত করে এই সমস্ত তথ্য তারা জানতে পেরেছে। এই নিয়ে দুজনের মধ্যে অনেক কথা হতে থাকে। মুস্কান কেন ওরিয়েন্ট হসপিটাল ছেড়ে দিল সেই নিয়ে প্রশ্ন করতে থাকে নিরুপম। নিরুপম এই প্রসঙ্গে বলে, ওই হসপিটালে অর্গান পাচারের একটা ব্যবসা চলতো, একসময় সেটা জানাজানি হয়ে যায়, পরে গরিব মানুষকে টাকা দিয়ে বিষয়টা ধামাচাপা দেওয়া হয়। মুস্কান বলে, এর সাথে যে আমরা জড়িত ছিলাম সেটা কিন্তু কেউ প্রমাণ করতে পারেনি। আর এরপর মুস্কান কেন চাকরি ছেড়ে দেয় সেই নিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করে। মুস্কান বলে, এইগুলোর সাথে কিন্তু একে অপরের কোনো লিঙ্ক নেই। এই বলে মুস্কান একটা অ্যালবাম নিরুপমের হাতে দেয়। মুস্কান তার অতীতের সব কথা বলতে থাকে আর নিরুপম ছবির অ্যালবাম উল্টাতে থাকে। প্রত্যেকটা ছবির পেজ এর ওপরে একটা পাতলা কাগজ থাকায় তার পেজ উল্টাতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল, তাই সে আঙুলটাকে মুখে দিয়ে পেজটাকে চেঞ্জ করছিল। মুস্কান বলে তার অতীতের কথা, বলে ফাইনাল ইয়ারে পড়ার সময় মেডিকেল কলেজ থেকে মুস্কানরা ভ্যাকেশনে গিয়েছিল। ফেরার পথে খারাপ আবহাওয়ার জন্য তাদের প্লেনটা ক্র্যাশ হয়ে যায়। মনে আছে প্রথমে আমরা একটা প্লেন ক্র্যাশের ছবি দেখেছিলাম, সেখানে অনেকে মারা যায় আর যারা আহত ছিল তারা সাহায্যের জন্য প্লেন থেকে বাইরে বার হয়ে আসে। কিন্তু ওটা ছিল নির্জন এলাকা। আহত মানুষেরা সাহায্যের জন্য অনেক অপেক্ষা করতে থাকে। তাদের কাছে খাবার যা যা ছিল এক এক করে সব শেষ হয়ে যায়। যারা গুরুতরভাবে আহত ছিল তারাও সব একে একে মারা যেতে থাকে। এই একই ঘটনা একদিকে মুস্কান বলছে নিরুপমকে, অন্যদিকে ডক্টর নিরুপমের স্যারকে বলছে। যাই হোক, ফ্ল্যাশব্যাকে আবার দেখি অ্যাক্সিডেন্ট যেখানে হয়েছিল সেখানে তো খাবার শেষ হয়ে গেছে, সবাই ভীষণ দুর্বল হয়ে যায়। তারা খিদে সহ্য করতে না পেরে কয়েক মাস পরে সিদ্ধান্ত নেয় তারা মৃত মানুষ খেয়ে বেঁচে থাকবে। আর মুস্কান যেহেতু মেডিকেল কলেজের স্টুডেন্ট, তাই মানুষের দেহ কাটার কোন কোন অর্গানগুলো খাওয়া যায় সেগুলো মৃতদেহ থেকে কেটে বার করার দায়িত্ব পায় সে। তারপর তারা মৃতদেহ খেয়ে বাঁচতে শুরু করে। এভাবে আরেক মাস চলে যায়। একসময় মৃতদেহ শেষ হয়ে যায়। তখন তারা খিদের জ্বালা সহ্য করতে না পেরে, খিদের কষ্ট সহ্য করতে না পেরে একজন হঠাৎ আর একজন সঙ্গীকে খুন করে দেয়। খুন করে তার মাংস খেতে থাকে।
এরপর তারা প্রত্যেকেই একে অন্যের হাতে খুন হওয়ার ভয়ে আতঙ্কে বাঁচতে থাকলো। এরপর একদিন একটা হেলিকপ্টার এসে সবাইকে উদ্ধার করে নিয়ে যায়। তার ভয়ঙ্কর অতীতের কারণে মুস্কান কখনোই নর্মাল লাইফে ফিরতে পারেনি, এমনকি তার নিজের ফ্যামিলি মেম্বারও তাকে ডিজার্ভ করেনি। হসপিটালে এই খবরটা জানাজানি হয়ে গেলে সেখানকার রেপুটেশন খারাপ হয়ে যেত। আর তার কিছুদিন পর মুস্কানেরও বিয়ে হয়ে যায়, ও এই জমিদার বাড়িতে চলে আসে। এই ঘটনা শোনার পর নিরুপমের স্যার সেখান থেকে চলে আসে। পথে স্যার ও স্যারের পাশে থাকা এই লোকটা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে গেলে তার স্যার বলে, ঘটনা উনিশশো বাহাত্তর সালের, তাহলে মুস্কানের বয়স এখন প্রায় বাহাত্তর বা তার কাছাকাছি। কিন্তু নিরুপম তো বলেছে মুস্কানের বয়স তিরিশের কাছাকাছি। আবার এদিকে দেখি নিরুপম হঠাৎ অসুস্থ হয়ে গেছে, তার হাত পা অবশ হয়ে গেছে, ঠিক করে কথাও বলতে পারছে না। মুস্কান তার সব অতীত এখন বলতে থাকে। সে বলে, প্রথম যে ছেলেটা এখান থেকে গুম হয়েছিল তাকে কিন্তু মুস্কান ডেকে পাঠায়নি, সে নিজেই এখানে এসেছিল। সে মাঝে মাঝে এখানে আসতো। একদিন তারা একে অপরের কাছে আসতে শুরু করে। হঠাৎ মুস্কান দেখে ছেলেটার পিঠে একটা ক্ষত আছে। তখন তার চার মাসের ভয়ঙ্কর অতীত তাকে সে মুছে ফেলতে পারল না, সেটা আবার জেগে উঠল। তাই সে তৎক্ষণাৎ তাকে খুন করে দিল, পরে তাকে রান্না করে খেয়ে ফেলল। এরপর আরও কয়েকজনকে সে একইভাবে রান্না করে খেয়ে নিল। এইসব কথা নিয়ে একে অপরের সাথে কথা হচ্ছিল। নিরুপম তো কথা বলতে পারছে না, মুস্কানই সব বলছে। হঠাৎ নিরুপমের স্যার নিরুপমকে ফোন করলো। সে বলে, সে যাকে মুস্কান ভাবছে সে কিন্তু আসলে মুস্কান না। নিরুপমের শরীর অবশ হয়ে যাওয়ায় মুস্কান তার ফোন ধরে দিল। নিরুপম কোনো কথা বলতে পারছিল না। এটাতে তার স্যারের খুব সন্দেহ হয়। শুধুমাত্র নিরুপমের মুখ থেকে গো গা আওয়াজ বাড়তে থাকে। তখন তার স্যার তার পাশে থাকা এই লোকটাকে ফোন করে বলে এসিকে ফোন করে নিরুপমের খোঁজ নিতে। আর তারপর উনি আবার ডক্টরের সাথে কথা বলতে চলে যান। এদিকে মুস্কান নিরুপমকে বলে সে একা মানুষের মাংস খায়নি, রবীন্দ্রনাথে সবাই তার স্বাদ পেয়েছে। এদিকে দেখি নিরুপমের স্যারকে ডক্টর বলে মানুষের শরীরে এমন একটা অঙ্গ আছে যেটা খেলে মানুষ চিরযৌবনত্ব লাভ করে। মুস্কান প্লেন ক্র্যাশ হলে চার মাস ধরে একটানা মানুষের মাংস খেতে খেতে তার সন্ধান পেয়েছিল। সেটাই সে বারবার খেয়ে চিরযৌবনত্ব লাভ করে। কিন্তু সেটা কোন অঙ্গ সেটা মুস্কান কাউকে বলেনি, কারণ এটা জানলে চিরযৌবন ধরে রাখার জন্য মানুষ হিংস্র হয়ে উঠবে, একে অপরকে খুন করবে।
এদিকে দেখি জমিদার বাড়ি পুলিশ ঘিরে ফেলেছে। মুস্কান ফালুর সাথে কিছু একটা নিয়ে প্ল্যান করে, কিন্তু সেইটা আমরা জানতে পারি না। এরপরেই দেখি জমিদার বাড়িতে আগুন লেগে যায়। দারোয়ান ছুটে বাড়ির মধ্যে যেতে চায়, কিন্তু পুলিশ তাকে আটকে দেয়। হঠাৎ জমিদার বাড়ির কাজের মেয়েটা ছুটে আসে। আমরা দেখি তার গায়ে আগুন লেগেছে। পুলিশ তাকে গাড়িতে করে হসপিটালে নিয়ে যায়। হঠাৎ পুলিশের হাত ছাড়িয়ে দারোয়ান বাড়ির মধ্যে চলে যায় ও সেখান থেকে আসল কাজের মেয়েটাকে নিয়ে আসে। আমরা কিন্তু এখানে বুঝতে পারি মুস্কান কাজের মেয়ে ছদ্মবেশে পুলিশের সঙ্গে পুলিশের গাড়ি করে চলে গেছে। এরপর সে পুলিশের মাথায় বন্দুক ঠেকিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ফ্ল্যাশব্যাকে আমরা আবার দেখি যে সে কাজের মেয়েটাকে অজ্ঞান করে দিয়ে ছদ্মবেশ নিয়ে পালিয়ে আসে। প্রেজেন্টে দেখি সে একজন পুলিশকে ফোন করে বলছে, আপনার খাওয়াটা পায় পাওনা রইল। এদিকে নিরুপমকে সবাই খোঁজ করতে থাকে। খুঁজতে খুঁজতে বাড়ির পিছনে গেলে সেই কুমির ভর্তি পুকুরের কাছে তারা চলে যায়। পরের দিন সকালে তারা অজ্ঞান অবস্থায় নিরুপমকে দেখতে পায়। যে অ্যালবাম পড়ার পর নিরুপম অসুস্থ হয়ে গিয়েছিল সেটাকে একজন এসে ওসির হাতে দেয়। এদিকে দেখি নিরুপমের কিছুই মনে নেই, অর্থাৎ ওই দিন মুস্কানের সাথে ঠিক কী কী কথা হয়েছিল সেটা সে ভুলে গেছে। তখন মুস্কানের সম্পর্কে তার স্যার ডক্টরের থেকে যা যা শুনেছে সব বলে। নিরুপমের ভুলে যাওয়ার কারণস্বরূপ তার স্যার বলে আরব্য রজনীর কথা। অ্যালবামে মুস্কান এমন কিছু একটা কেমিক্যাল মিশিয়েছিল, সেই হাতটা সে বারবার মুখে দিয়েছিল, তাই তার এফেক্ট স্বরূপ সে সব ভুলে যায়। অন্যদিকে দেখি এমএলএর গ্লাসে মুস্কান বিষ মিশিয়ে দেয়, ফলে সে ছটফট করতে থাকে। মুস্কান তার পাশে শুয়ে শুয়ে বলে, চিন্তা করো না, আমি তোমাকে খাবো না, তুমি খাওয়ার যোগ্য না, তুমি নিশ্চিন্তে ঘুমাও, বিষাক্ত মাংস আমি খাই না। আবার এইদিকে দেখি সেই চায়ের দোকানে আতর বসে আছে। একজন এসে বলে, হোটেল বন্ধ কেন? আমরা এখানে জানতে পারি পরের মাস থেকে আবার হোটেল খুলবে। আতর নিরুপমকে ফোন করে এখানকার সব খবর দিতে থাকে। আবার এখানে আমরা জানতে পারি এমএলএর মৃত্যু হয়েছে, আর তার পিছনে যে মুস্কানের হাত আছে সেটা সবাই সন্দেহ করছে। অন্যদিকে মাস্টারমশাইকে মুস্কান চিঠি লিখে বলে, আগে তাদের যেরকম কথা হয়েছে সেই অনুযায়ী কাজ করতে হবে, অর্থাৎ এই জমিদার বাড়ির দায়িত্ব সে মাস্টারমশাইকে দেয়। এখানে মাস্টার মশাইকে বলে রবীন্দ্রনাথের নামে একটা লাইব্রেরি যেন মাস্টারমশাই খোলেন। আবার নিরুপমের কাছে একটা গিফট আসে, সেখানে একটা রেকর্ডিং আসছে। সেখানে মুস্কান বলে, আশা করি আপনি এখন ভালো আছেন, আপনাকে একদিন রান্না করে খাওয়াবো। অর্থাৎ আমরা জানতে পারি মুস্কান নিরুপমের ঠিকানা পেয়ে গেছে, কিন্তু নিরুপম একজন সিআইডি হয়েও তাকে ধরতে পারেনি। এখানেই আজকে আমাদের গল্প শেষ হয়ে যায়।